To my channel, যাদের কথা কেউ বলে না। তো চলো, আমাদের কি চলছিল? কারক। আজকে হচ্ছে কারকের দ্বিতীয় ক্লাস। কারকের প্রথম ক্লাসে আমি কি শিখিয়েছিলাম? অর্থাৎ কারকের সমাপিকা ক্রিয়াকে কি কি প্রশ্ন করতে হবে সেগুলো আমি শিখিয়ে দিয়েছিলাম। আজকে তোমাদেরকে আমি শেখাবো কারক কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো, কারক নির্ণয় শিখে গেলে তোমরা কারকের অনেকটাই শিখে গেলে। তো চলো, সময় নষ্ট না করে আজকে আমরা কারক নির্ণয় শিখব। So let's start. কারক নির্ণয় কিভাবে করতে হবে, তাই তো? আরে দেখো, জলের থেকেও তরল করে শেখাবো, শুধু দেখতে থাকো। আর আমার রুলস তো তোমরা জানো, প্রথমে মাথায় তারপরে খাতায়। তো চলো একটা বাক্য লিখি আমি। যদুনাথ বাবু সকালবেলা নদীর ঘাটে নিজের হাত দিয়ে ভিখারিদেরকে টাকা দান করছিলেন। আমি একটা বাক্য লিখেছি, তাই তো? কারক করতে গেলে প্রথম কাজ কি করতে হয়? রুলস নাম্বার ওয়ান, বাক্যটার মধ্যে যে সমাপিকা ক্রিয়াটা আছে সেটা তোমাকে খুঁজে ফার্স্ট বার করতে হবে। কাকে? তাহলে রুলস নাম্বার ওয়ান কি না, সমাপিকা ক্রিয়াকে খুঁজতে হবে। তাহলে নিয়মগুলোকে বলে দিই। নিয়ম ওয়ান, সমাপিকা ক্রিয়াকে আগে খুঁজতে হবে। সমাপিকা ক্রিয়াকে প্রথমে খুঁজতে হবে। কাকে খুঁজতে হবে? সমাপিকা ক্রিয়াকে। তাহলে এই বাক্যটাতে সমাপিকা ক্রিয়াকে করছিলেন, ডাউট? No doubt. ওকে, তারপরে কি, কালকের ক্লাসে তোমাদেরকে যে লিস্ট দিয়েছিলাম না প্রশ্নগুলো করার, সেই লিস্টটা তোমাদের সামনে খাতায় খোলো। প্রথমে যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন অনুযায়ী তোমাদেরকে প্রশ্নগুলো করে করে যেতে হবে। আর কি করতে হবে না, খুঁজে খুঁজে বের করতে হবে কি সম্পর্কে আছে, এটা সম্পর্কটা কি আছে। তাহলে প্রথম রুলস দেখে নিয়েছো, সমাপিকা ক্রিয়াকে প্রথমে খুঁজতে হবে। এই বাক্যটাতে সমাপিকা ক্রিয়াকে করছিলেন। ওকে, রুলস এক মুছছি, মুছে ফেলি।
কারণ আমরা সম্পর্ক খুঁজব। তো আমি প্রথম রুল শিখিয়েছিলাম যে সমাপিকা ক্রিয়াকে যখন কে দিয়ে প্রশ্ন করা হয়, কর্তৃ সম্পর্ক আর কর্তৃকারক উত্তর দেয়। তাহলে কে দান করছিলেন? যদুনাথ বাবু। কে দান করছিলেন? কে দিয়ে প্রশ্ন করলে কে উত্তর দেয়? কর্তৃকারক, তাই তো? বা কর্তৃ সম্পর্ক, কর্তৃ সম্পর্ক। তাহলে কে কে দেয়? যদুনাথ বাবু। তাহলে যদুনাথ বাবু কি কারক হবে? কর্তৃকারক। তোমাদের খাতায় দেখো কালকে লিস্ট দেওয়া আছে না? আর যারা এই ভিডিওটা প্রথম দেখছো, কারকের এক নম্বর ক্লাসটা অবশ্যই দেখবে, সেখানে আমি এই প্রশ্নের লিস্টগুলো দিয়ে দিয়েছি। কি দান করছিলেন? কি দান করছিলেন? টাকা। কি দিয়ে প্রশ্ন করলে কে উত্তর দেয়? কর্মকারক, তাই তো? তা টাকা কি হবে? কর্মকারক। কর্মকারক কি করে পাওয়া যায়? কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে। কালকে বলে দিয়েছি, তাও আজকেও বলে দিচ্ছি আবার। আচ্ছা, তারপরে কি? কর্তৃ কর্ম, তারপরে করণ। কি দিয়ে দান করছিলেন? নিজের হাত দিয়ে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কে উত্তর দেয়? করণ উত্তর দেয়, তাই তো? তাহলে নিজের হাত দিয়ে এটা কি? এটা করণ কারক। আচ্ছা, এখানে একটা লাইন ঢুকিয়ে নাও, পকেট হইতে। এখানে একটা লাইন লিখে নাও তো, পকেট হইতে ভিখারিদেরকে টাকা দান করছিলেন। তাহলে যদুনাথ বাবু সকালবেলা নদীর ঘাটে নিজের হাত দিয়ে পকেট হইতে ভিখারিদেরকে টাকা দান করছিলেন। জাস্ট এই লাইনটা ঢোকালাম, এই শব্দটা ঢোকালাম, এই পদগুলো পকেট হইতে, এই দুটো পদ ঢুকিয়ে দিলাম। এবার দেখো কাদেরকে দান করছিলেন বা কাদের উদ্দেশ্যে দান করছিলেন, কাদের জন্য দান করছিলেন। তাহলে কাদের জন্য বা কাদের উদ্দেশ্যে, এটা কি দিয়ে প্রশ্ন, এটা কি প্রশ্ন করলে পাওয়া যায়? এখানে নিমিত্ত পাওয়া যায়, নিমিত্ত কারক পাওয়া যায়। কাদেরকে দান করছিলেন? ভিখারিদেরকে। এটা কি কারক? এটা হচ্ছে নিমিত্ত কারক। আচ্ছা, কোথা হইতে দান করছিলেন? কোথা হইতে থেকে হলে কে উত্তর দেয়? কোথা হইতে থেকে চেয়ে হলে অপাদান উত্তর দেয়। হয়েছে? তাহলে কোথা হইতে? পকেট হইতে, এটা কি কারক? অপাদান কারক।
আচ্ছা, কোথায় কখন দিয়ে প্রশ্ন করলে কে উত্তর দেয়? কোথায় আর কখন দিয়ে প্রশ্ন করলে অধিকরণ। কে উত্তর দেয়? অধিকরণ। তাহলে কোথায় দান করছিলেন? নদীর ঘাটে। কখন? সকালবেলা। এই দুটোই কি? এই দুটোই হচ্ছে অধিকরণ কারক। তোমাদের কাছে লিস্টটা আছে, সেই অনুযায়ী তোমরা কারকগুলো করে করে যাবে। তাই দেখো, যদুনাথ বাবু সকালবেলা নদীর ঘাটে নিজের হাত দিয়ে পকেট হইতে ভিখারিদেরকে টাকা দান করছিলেন। কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক পাওয়া যায়, কি কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়, কি দিয়ে প্রশ্ন করলে করণকারক পাওয়া যায়, কাদের জন্য কাদের উদ্দেশ্যে বা নিঃস্বার্থ দান বোঝালে নিমিত্ত কারক হয়, কোথা হইতে বোঝালে হইতে থেকে চেয়ে বোঝালে, কোথা হইতে থেকে চেয়ে দিয়ে সমাপিকা ক্রিয়াকে প্রশ্ন করলে কে উত্তর দেয়? অপাদান কারক। আর কোথায় কখন দিয়ে প্রশ্ন করলে কে উত্তর দেয়? অধিকরণ কারক। তো এইভাবে কারক নির্ণয় করতে হয়। তো তোমাদেরকে আমি পাঁচটা কি সাতটা দিচ্ছি প্রশ্ন, তোমরা কারক নির্ণয় করে কি করবে আমাকে দেখাবে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা তো জানো, সেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি বুঝে নেবো তোমরা কারক নির্ণয় করতে পারছো কি পারছো না। ক্লিয়ার? দেখো, না পারলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি কি কেবল টাকার থলি? এক নাম্বার প্রশ্ন। এখানে তোমরা করবে টাকার নিচে দাগ। স্যার আগে আরো সহজ সহজ দিই, তোমরা প্রথমেই এত হার্ড পারবে না। থলি ছিলাম, টাকার নিচে দাগ। দুই, ছেলেরা ফুটবল খেলছে। আমি এখানে ফুটবল দাগ। আমি গ্যারেন্টি দিলাম তোমরা যারা উত্তর পাঠাবে তার আশি পার্সেন্ট ছেলে ভুল করবে। এটা এটা একটু ভেবে করবে। তিন, লোকটি কোদাল দিয়ে মাটি কাটছে, কোদাল। চার নম্বর হচ্ছে অন্ধজনে দেহ, দেহ মানে হচ্ছে দাও, আলো, অন্ধজনে। পাঁচ নাম্বার হচ্ছে রীতার চেয়ে সীমা বড়। এটা এখন পারবে না তোমরা। কলকাতা থেকে ট্রেন ছাড়লো। আচ্ছা, ছ নাম্বার হচ্ছে সকালবেলা লোকটি ঝগড়া করছে। সকালবেলা লোকটি আর ঝগড়া, তিনটে দাগ, আর এখানে আলোতে দাগ। ঠিক আছে, কাল থেকে আমাদের শুরু হবে কর্তৃকারকের ভাগগুলো। সব শেষে আমি শেখাবো বিভক্তি, অনুসর্গ আর নির্দেশক। আগে কর্তৃকারকের সব ভাগগুলো হয়ে যাবে, তারপরে আমরা বিভক্তি, নির্দেশক আর অনুসর্গ শিখব। তো আজ এ পর্যন্তই, আবার আগামীকাল। ধন্যবাদ তোমাদেরকে।